এটা বুঝতে পারতেছি কিন্তু আমি। ওই যে একটা কথা হলো যে উপর দিয়ে আমার পানি ঢাইলা নিচ দিয়ে কিন্তু আবার গাছ কাইটা দিতেছে, খেয়াল করছেন আপনারা? আমি কিন্তু আবার এই বিষয়গুলো খেয়াল করি
আপনারা দেখছেন মীম টিভি।
যায় কিনা, এরকম একটা অবস্থা ব্যবস্থা বোঝা যায় তার কথার কারণে নাকি? একটা কথা একবার দুইবার তিনবার বললে সেটা কিন্তু দিতে হয়, সে কথাটা কিন্তু মজা থাকে না। তো আমির দেওয়ান তো অনেক ভালো শিল্পী, খালি আমার প্রশংসা করতেছে। এখন আমারে তার দেশে দাওয়াত করাই না, আমারে মোটামুটি ঢকমতো একটা অপমান করার একটা পরিকল্পনা, এটা বুঝতে পারতেছি কিন্তু আমি। ওই যে একটা কথা হলো যে উপর দিয়ে আমার পানি ঢাইলা নিচ দিয়ে কিন্তু আবার গাছ কাইটা দিতেছে, খেয়াল করছেন আপনারা? আমি কিন্তু আবার এই বিষয়গুলো খেয়াল করি, মানে কিরকম সেটা আমারে খুব বড় বলতেছে, প্রশংসা করতেছে, সবকিছুই করতেছে। আচ্ছা, আমি যদি বড়ই হই, আমি যদি গুণী শিল্পী হই, জ্ঞানী শিল্পী হই, তাহলে আমি যেই কথাটা রাখছি সেই কথাটার উপরে আর কি কলম ঘোরানটা ঠিক হয়েছে? তাহলে তার মানে তার উপরের বিষয় আর ভিতরের বিষয়গুলো কিন্তু এক, কি কথার সাথে তার কিন্তু কাজের কোনো মিল নাই। তার মানে আমি যে দলিলটা তাকে দিয়েছি সে এটাকে নার্ভাস ফিল করতেছে, তার মানে সে বিশ্বাস না, তার মনের মধ্যে আমার কথাটা বিশ্বাসযোগ্য হয় নাই, যার জন্য সে আরেকটু ক্লিয়ার করে নিতে চাচ্ছে। আপনি যদি আরো একশো বারও ক্লিয়ার করেন, আমি যেটা বলছি বলছি, আমি যেটা বলছি এ কথাটা উল্টায় দেওয়ার মতো আমি কোনো প্লেয়ার এখানে দেখি না, কারণ আমার সাথে হাদিসটা আছে তো, মুখস্থ কথা আমি বলি না, আমার কাছে আছে বিধাই আমি কথাটা বলেছি। একটি হলো কিতাব, বাড়ি দেন, কিতাবের সার অংশ দিয়ে হলো কোরআন হয়েছে, কথা ঠিক কিনা বলেন? হাদিস, হাদিস আসছে আমার রাসূলের মুখের বাণী, তাহলে হাদিসও আমাদের দরকার, কোরআনও আমাদের দরকার, কিতাবও আমাদের দরকার, কথা ঠিক কিনা বলেন? সহি ছয়খানা হাদিস আছে, এটা কথা ঠিক আছে। সহি ছয়খানা হাদিসেই সবকিছুই এটার ভিতরে আছে, কিন্তু শুধু ওইগুলোর ভিতরেই যে থাকবে তা না, ওখান থেকে কিছু কথা কিন্তু আপনাদের কিতাবের অংশে থাকে, থাকে কিনা? কিতাবের অংশের কিছু কথা হাদিসে আসছে, কোরআনের কিছু কথা হাদিসে আসছে, আসছে কিনা বলেন? একটা জায়গায় কিন্তু নির্ধারিত করা না, একটা খণ্ডকে ইচ্ছা করলে শাখা প্রশাখা খণ্ড বিখণ্ড অনেক কিছুই কিন্তু করা যায়, যায় কিনা বলেন?
নাকি আমি মিথ্যা বলতেছি কিছু? ছয়খানা হাদিসই কিন্তু আমাদের জন্য শ্রেষ্ঠতম মুসলমানের জন্য, কিন্তু ওই ছয়খানা হাদিস থেকে কিন্তু খণ্ড বিখণ্ড ভাবে বিভিন্ন ভাবে এই হাদিসগুলো, এই কিতাবগুলো প্রেরণ হয়েছে। কথা ঠিক কিনা? হাদিস, আমি কিতাবটির নাম বললাম কি? রহস্যময়। কিতাবটির নাম হলো সৃষ্টির রহস্যময়। আমি যেভাবে কথাটা বলেছি হয়তোবা আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার জন্য বলতেছি। আমি কথাগুলো বলে এরপর হলো আমি আমার গানে চলে যাব। কারণ হলো আমার আমির ভাই বলছে আমরা কিছু জানতে চাই, শিখতে চাই। শিখা জানার মতো ক্ষমতা আসলে আমার নাই যে আমি আপনাকে শিখাইতে পারবো। আমি শুধু আপনাকে এটাই বলে যাই, রহস্যময় কিতাবখানা যদি আপনি পড়েন, এখানে পাঁচ থেকে ছয় পৃষ্ঠাটা আপনি পড়ে দেখবেন, ওখানে আছে যে আমার আল্লাহ তাআলা যখন নিজের অংশ থেকে নূরকে বানালো, কথা কিন্তু লক্ষ্য করবেন, নিজের অংশ থেকে যখন নূরকে বানালো, তার মানে তখনও কিন্তু মুহাম্মদী নূর হয় নাই। কথা যদি বুঝতে সমস্যা হয়, কথা যদি শুনতে মিস্টেক করে ফেলে, আমার তো কিছু করার নাই। যখন একটা নূরকে একটা অংশ থেকে নূর বানানো হয়, অর্থাৎ একটা খণ্ড বানানো হয়, তার মানে তখনও তাকে কোনো আহারের শক্তি দেওয়া হয় নাই, তখনও তার ভিতরে কোনো আত্মা দেওয়া হয় নাই, তখনও তার ভিতরে কোনো ক্ষমতা দেওয়া হয় নাই। তার মানে আপনি একটা মানুষ, ধরেন আদমের মতোই বলতেছি, আদম আলাইহিস সালাম হলো পৃথিবীর প্রথম নবী। আদম আলাইহিস সালামের পুতুলটা কিন্তু চল্লিশ বছর পর্যন্ত এরকম আগুনেই পোড়ানো হয়েছিল, তাই না? তাহলে তাকে কিন্তু আত্মা দেওয়া হয় নাই, তার মানে আত্মাটা দেওয়া হয়েছিল অনেক বছর পরে। তার মানে ততক্ষণ পর্যন্ত কিন্তু আদম আলাইহিস সালাম নড়াচড়া করতে পারে নাই। তার মানে মাটির মাধ্যমে, ক্লেশ কাদার মাধ্যমে আদমের পুতুলকে বানানো হয়েছিল। তদ্রূপ এই নূর নবীটা যে, এই নূরের খণ্ডটা যখন বানানো হয়েছিল, তখনও তার ভিতরে ওইরকম একটা শক্তি দেওয়া হয় নাই যে সে কথা বলতে পারে বা সে নড়াচড়া করতে পারে, ওইরকম কোনো শক্তি তাকে দেওয়া হয় নাই। কিন্তু যখন তাকে বানানো হইল, বানানোর পর তাকে প্রশ্ন করতেছে, আমার প্রভু প্রশ্ন করতেছে, নূর তুমি কার? মানে আমি যে তোমাকে সৃষ্টি করলাম, তুমি আমার চিনো কিনা? বিষয়টা হলো যে তোমাকে আমি সৃষ্টি করলাম, তুমি আমাকে চিনো কিনা? সে বলল আনতানা, আমি আপনাকে চিনি না। তা আমি আপনাকে চিনি না এটা কখন বলছে? চিনি না তখনই বলছে যখন সে বুঝে না, তার ধারণ ক্ষমতাটা ওরকম দেয় নাই, ওই তখনই বলছে আমি চিনি না। যখন তাকে ধারণ ক্ষমতাটা দিল কোন সময়? ওই যে কুদরতি খাদ্য, ওই কুদরতি খাদ্যের শক্তিটা যখন আল্লাহ তাআলা নিয়ে নিল, তার মানে বাতাসের মালিক কে বলেন তো? আল্লাহ না?
খাদ্যের মালিক কি? আল্লাহ না? আপনার ভিতরে শক্তি আল্লাহর দেওয়া দশটা, এই শক্তির মালিক কে? আল্লাহ তাআলা না? তাই আল্লাহ তাআলা কি করলো? বাতাসের শক্তিটা উনি বারণ করে দিল। বাতাসের শক্তিটা যখন আল্লাহ তাআলা বারণ করে দিল, তখন কিন্তু এক হাজার বছর এমনি ভাবে কেটে গেল। তো এক হাজার বছর যখন এমনি করে কেটে গেল, এরপর হলো আপনার পাঁচশত বছর আসলো। এবার ব্যস্ত হয়ে না, হয়ে গেছে, দাঁড়ান। পাঁচশত বছর কেটে গেল। এরপর আবার আল্লাহ তাআলা কি করলো? গঞ্জমুখী একটি নাম ধারণ করে অবশেষে তার বাতাসটা সে যখন নাকি বন্ধ করে দিল, তখন নূর হলো নড়াচড়া করলো, তার মানে তখন সে পুনরায় জীবিত হলো। তো তখনই বললো যে ইয়া কালোবালা, আপনি আমার প্রভু, আমি হলাম আপনার সৃষ্টি। আপনি যদি দেখতে চান, হয়তো আমার কথা বাদ হতে পারে, আপনার কথা বাদ হতে পারে, অন্য মানুষের কথা বাদ হতে পারে। এই প্রমাণটা রহস্যময় কিতাবে তো আছেই, বরং বেহুশের চৈতন্যদান একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা আপনি পড়েও একটু দেখতে পারেন যে এই বিষয়টা আছে কি না, আল্লাহ তাআলা এই নূরকে খণ্ড করেছিল কিনা, বা নূর তাকে এই এইরকম কাণ্ড বা তিনবার বলেছিল কিনা, এক হাজার বছর কাটছে কিনা, পাঁচশত বছর কাটছে কিনা। যদি প্রমাণ হয় তাহলে আপনি বুঝবেন আমি কথাটা সঠিক বলছি কিনা। আর যদি আপনি একটু দেখতেও চান তাহলে আমি ইনশাল্লাহ আপনাকে দেখাইতে পারবো। একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, আর ওই রহস্যময় কিতাবটি হলো পাঁচ থেকে ছয় পৃষ্ঠা। তো আমি কিতাব দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করলাম। আর বলছেন নবীজি কি বেদব নাকি যে আল্লাহকে মানলো না? আমি কিন্তু বিষয়টা তা বলিনি যে আল্লাহকে মানে নাই। আমি বলছি আল্লাহ যে তারা সৃষ্টি করলো, সে সৃষ্টিকর্তা হিসাবে তাকে কবুল করছিল না। এটাই আমি বলছি আপনাকে যে তাকে কবুল করছিল না, কিন্তু অবশেষে কিন্তু তাকে কবুল করছে। এই জন্য বলি শুনে, আমির দেওয়ান সাহেব আমারে একটা কথা বারবার বলানোর উদ্দেশ্য হলো কি জানেন?
বাইরে গান হবে, গান হবে, গান হবে।
আপনারা জানি শুনতে না স্যার, আপনারা জানি বিরক্ত হন। একটা কথা একবার মীমাংসা করে দিয়ে গেছি দিছি, তাই না? এটা তো কোনো পালা চলতেছে না। একটা কথা সে ইচ্ছা করলে নাও বলতে পারতো, তাই না?
জি ধন্যবাদ।
ফিনিশিং দিয়ে গেছি, আবার সে কথাটা সে রিপিট করলো।
এখন শুধু গান চলবে, বাইরে বস, দাঁড়াও দাঁড়াও, শুধু গান চলবে।
কিন্তু একজন শিল্পীর ধারা হলো নতুন নতুন কথা বলবে, নতুন নতুন প্রশ্ন করবে, মানে নতুন নতুন বিষয় জানবে, তাই না? একটা কথা বারবার জানতে চাইলে এটা দর্শকও বিরক্ত হয়ে যায়। আমার ভাইকে বলবো অসংখ্য ধন্যবাদ আপনাকে কথাগুলো রাখার জন্য। আমি সাধ্য অনুসারে চেষ্টা করেছি আপনাকে মীমাংসা করার জন্য। এই পর্যন্ত রইল আপনার কথা।
তিনটা বাজে, তিনটা, আর কোনো কথা নাই।
তাহলে আমি ভাবের জগৎ থেকে একটি গান আপনাদেরকে শোনাই।
আমার দাগের চোটে কলজারে ফাটে, প্রাণনা আর জ্বালা তুই বিনে কে জানে রে, জ্বালা তুই বিনে কে জানে রে, কি দাগ লাগাইলি রে আমারে দারুণ বিধি রে, কে দাগ লাগাইলি রে আমারে। একেতে রীতের জ্বালা, আরেক জ্বালা তুমি তাহার চাইতে দ্বিগুণ জ্বালা রে। আরে জ্বালা তুই বিনে কে জানে রে, আরে জ্বালা তুই বিনে কে জানে রে, কি দাগ লাগাইলি রে আমারে দারুণ বিধি রে, কি দাগ লাগাইলি রে বনের আগুন সবাই দেখে, বনের আগুন লাগলে রে বন্ধু সর্বলোকে দেখে। আমার মনের মাঝে লাগছে রে আগুন, ও প্রাণনাথ, ওরে আগুন জ্বলে নিশি দিনে রে, ওরে আগুন জ্বলে দেবা নিশি রে, কি দাগ লাগাইলি রে আমারে দারুণ বিধি রে, কি দাগ লাগাইলি রে আমারে।
অনেক বড় একজন সাধকের গানটা গাইলাম, যে গানটা আপনারা কতটুকু আপনাদের বন্ধুর কথা মনে পড়ে। আপনারা খুব জ্ঞানী মানুষ, এখন যারা বসে আছেন সবাই জ্ঞানী। পেছন থেকে আমার ভাই বলল নতুন গান করে, সাধকের এমন কিছু গান লিখছে যে গানগুলো সবার মুখে প্রকাশ হয় নাই। এই জন্য নতুন একটি গান ধরলাম যে আমার ভাইজানের কথাটা আমি রাখি। আবার একটি গান পাঠাইছেন মিলনের সাত জাগে বন্ধু, তো ওই গান আর আমি যে গানটা এখন রাখছি দুইটা গানই দুই রকমের, এতটুকু শুধু বললাম। মৃদু সাফ তীরে বলে কালো সার চরণে কে এমন গভীর প্রেম রে কে আরে বন্ধু তুই বিনে কে জানে রে, আরে তুই বিনে কে জানে রে, কি দাগ লাগাইলি রে আমারে দিন বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে, আমার দাগের চোটে মন ভাবে কে প্রাণ আর দয়াল তুই বিনে কে জানে রে, তুই বিনে কে জানে রে, কি দাগ লাগাইলি রে আমারে বন্ধু রে, কে দাগ লাগাইলি রে আমারে।